আমার কয় মাস চলে আসার পর থেকে আমার সেই শরীর দুর্বল হয়েছে। তারপরে নিজে নিজে আয়নাতে বসা বসা মানে লাইফ কাটাইতে মন চায়। আসলে বিন্দাস লাইফ তো কাটানো, আর বিশেষ দিনটা কবে আসতে চলছে সব কিছু মিলে আজকের ভিডিওটা যদি ভালো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা বিকেল থেকে মেয়েকে নিয়ে আপনাদের মাঝে আসলাম। এখন কিন্তু প্রায় প্রায় বেশিরভাগ ভিডিওতে আমার মেয়ে থাকে, কারণ ওই দেখো যে খালামণিদের হাই বলে দাও, হাই সবাই কেমন আছো জিজ্ঞেস করো জিজ্ঞেস করো। খেলাগুলো ধরতে হয় না রে, ভেও ভেও ভেও, স্টানে ফোন লাগানো তো এখন ও ধরবে। তোমার বাসি কোথায়? বাসি এই যে নাও। আরে তো আজকে সারাদিনটা অত বেশি ভালো লাগে নাই, কারণ শরীরটা আসলে প্রচুর পরিমাণে আমার দুর্বল। আমার রুকায়া পেটে আসার পর থেকে আমার সেই শরীর দুর্বল হয়েছে, তারপরে সিজার গেল, সব কিছু মিলায় এখনও সেই দুর্বলতা ওরকমভাবে কাটায় উঠাই উঠতে পারি নাই। মানে খুব ক্লান্ত লাগে দিন শেষে। আর এখন তো মানে জ্বর নিয়ে এই রান্না বান্না বলেন মোটামুটি কাজকর্ম করতে হইতাছে, কারণ মা তো বাসায় নাই, কিছু করার নাই, কষ্ট হইলেও করতে হবে। তাও তো আলহামদুলিল্লাহ আমার মেয়েকে, আমার রুকাইয়াকে হলো বাবা নিয়ে রাখে বা ভাই রাখে, আমি টুকটাকভাবে একটু রান্না বান্না করি, আর ওরকমভাবে কাজকর্ম করি না, ভালো না লাগলে শুয়ে থাকি। তো আজকে হলো সকালে উঠাই মেয়েকে বাবার কাছে দিয়ে সকাল সকালে কাজকর্ম করে সকালে রান্না করে ফেলছি। তারপর রান্না করার পর দেখি এত পরিমাণ খারাপ লাগতাছিল, মানে সেই যে বারোটার দিকে মেয়েকে নিয়ে ঘুম আসছি, তিনটার দিকে হলো উঠছি, উঠা মেয়ের বাসি কাপড় টাপড় ছিল ওইগুলো ধুইলাম, রান্না বান্নার পরে খাওয়া দাওয়ার পরে থালাবাটি ছিল ওইগুলো সব ধুইলাম, ঘরটা ঝাড়ু দিলাম, মেয়েকে ফ্রেশ করলাম, আমি নিজে গোসল টোসল করলাম। এই দেখেন কেমন করে। তো চিন্তা করলাম আপনাদের মাঝে একটু বসি, আপনাদের সাথে একটু আড্ডা দেই। আসলে ভালো লাগে না একা একা, আর আমাদের তো একা এক বাসা, এর জন্য বেশি খারাপ লাগে। আর এখন ইদানিং হয়েছে কি, আমার খারাপ লাগলে আমি নিজে নিজে আয়নাতে বসা বসা মানে নিজের চেহারা দেখি, আর না হয়তো একটু সাজুগুজু করে বসা থাকি। কি জন্য আমি নিজেও যাই না, মন খারাপ হইলেই আমি এটা করি বিশেষ করে। আল্লাহ পড়ে যাবা পড়ে যাবা পড়ে যাবা পড়ে যাবা, তো এটা করি। আর কয়েকদিন যাবত মানে আমার এরকম নেশা হইছে, মানে সাজুগুজুর প্রতি আমার অনেক নেশা হইছে, আর হলো মানে শুধু মানে বিন্দাস লাইফ কাটাইতে মন চায়। আসলে বিন্দাস লাইফ তো কাটানোর এখন সময় না, কারণ একটা সন্তান আছে, সামনে বিশেষ একটা দিন আসতেছে।
আমি বিয়ের কিছুদিন পর থেকে চাইলেও আমি নিজে নিজেই মানে নিজে যে ইনকাম করি আলহামদুলিল্লাহ তা থেকে বিন্দাস লাইফ কাটাইতে পারি, বিলাসিতাভাবে কাটাইতে পারি, কিন্তু ওইটা কাটাই না, কারণ আমার সব সময় ভবিষ্যতের কথা চিন্তা করতে হয় যে সামনে আমার একটা বিপদ হইলে বা সামনে একটা কোনো কিছু হইলে আমাকে সাপোর্ট দেওয়ার মতো ওরকম কেউ নাই। আমার কাছে নিজের কিছু থাকলে আমি আরেকজনের কাছ থেকে কিছু নিতে পারবো, সবসময় এটা চিন্তা করি। না আমার মেয়ে নাই মা, ওই যে চলে গেল বাইরে, বাইরে বলতে দরজা চলে গেল, দরজা তো কাট দেওয়া, বাইরে যেতে পারে না। আম্মু কি করো তুমি? পাখি। তো শরীরটা মানে অনেক ক্লান্ত হয়ে যায় মাঝে মাঝে। আর বাবার বাড়ি তো ওরকম এখন তার কেউই নাই, আমি একাই, মানে কিছু করলেও বলার কেউ নাই আর না করলেও বলার কেউ নাই। আর বিশেষ করে বাবার বাড়িতে এরকমই হয়, মানে সারাদিন শুয়া বৈশা কাটাইলেও কেউ বলার মতো নাই। তো যাই হোক, মা থাকলে আর একটু আমার বিশ্রাম নিতে পারতাম, মাকে মেয়ের কাছে, সরি মেয়েকে মার কাছে দিয়া। তো সবাই জানতে চাইছেন যে আমার কয় মাস চলে। তো আলহামদুলিল্লাহ সবার আগে বলি যে ভালো আছি, সুস্থ আছি। সবাই দোয়া করবেন যাতে আমার মেয়েটা ভালো থাকে, সুস্থ থাকে, আমার মেয়েকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। সবাই কমেন্ট করছেন যে বেশি বেশি করে রুকায়াকে রুকায়া টেক কেয়ার করবেন, রুকায়াকে দেখে রাখবেন। রুকায়া মাশাল্লাহ, মানে সবাই আমার রুকায়াকে অনেক বেশি ভালোবাসেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার রুকায়াকে এত সুন্দরভাবে ভালোবাসা দেওয়ার জন্য, এত সুন্দরভাবে কাছে আগলায়া নেওয়ার জন্য। আসলে আপনারা দূর থেকে আমার মেয়েটাকে যেভাবে আগলায়া নেন, আলহামদুলিল্লাহ অনেকে এটা কাছ থেকেও পায় না। তো সামনে আর কিছু দিন বাকি আছে আমার বিশেষ দিনটা আসার জন্য। তো সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে সব কিছু হয়ে যায়। তো আমি এখন থেকে চিন্তা করতেছি যে সামনে বিশেষ দিনটার জন্য যাতে আমার ছোট না হইতে হয় কারো কাছে, বা আমার মন খারাপ করতে না হয়, আমি সব কিছু সুন্দর মতো করতে পারি, সুন্দরভাবে সুন্দরভাবে দিনটা উদযাপন করতে পারি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর কবে সেটা তো অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দেবো ইনশাআল্লাহ। কিন্তু এখনও আমি ওরকমভাবে কোনো ডিসিশন নিতে পারতেছি না যে আসলে কি করব, কি থেকে কি হবে।
আসলে এরকম একটা সময় হইছে, মানে কি বলবো, সবাই অনেক বেশি ব্যস্ত থাকবে, কাউরে কোনো কিছু বললে হয়তো কোনো কিছুই হবে না, এরকম একটা টাইমে হইছে। তারপরে জানি না কিভাবে কি করব। তো সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সব কিছু সহি সালামত করতে পারি, সুন্দরভাবে করতে পারি। আবার এই দিনটা এমনভাবে উদযাপন করতে পারি যাতে মানে কোনো কষ্ট না নিতে হয় যে এই বিশেষ দিনটা আমি কোনো কিছু করতে পারলাম না, কোনোভাবে মানে মনে রাখার মতো কোনো কিছু হইল না, এরকম কিছু না হয়। তো যাই হোক, এই দিনটা কবে সেটাও আপনাদের মাঝে বইলা দিব। তবে আমার রুকাইয়ার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন যাতে ও ভালো থাকতে পারে, ও সুস্থ থাকে। তো আমার রুকাইয়া এত চঞ্চল দেখে অনেক বেশি পছন্দ করেন অনেকেই। বাবা এল্লা আম্মু পাখি নামাই দিছি, এখন খেলবে। ও এখন কুলে থাকতেই চায় না, মানে খোলামেলা জায়গা থাকলে মানে এত বেশি খেলতে পছন্দ করে। ওর দাদিকে বাসায় থাকলে তো আলহামদুলিল্লাহ, এখন মানে ও খেলার মাঠ পায় এরকম, মানে এই পাশ থেকে সেই পাশ, সেই পাশ থেকে সেই পাশ, মানে পুরা ঘর পুরা মানে দৌড়াইয়া পুরা ইয়ে করে ফেলায়। ও এত মানে এতখানি উঁচা, মানে দরজা এতখানি উঁচা, বড় মাইসে যাইতে কষ্ট হয়ে যায়। আমি তো মাঝে মধ্যে উষ্টা খাই, কিন্তু ও আলহামদুলিল্লাহ ওই ওইটা টপকাইয়া অন্য সাইডে চলে যায় এরকম। মাঝে মধ্যে আবার মানে ছোট মানুষ তো আবার পইরাও যায়। আম্মু আম্মু, তো কি বলবো, সারাদিনটা যতটুকু পারি অতটুকু আপনাদের মাঝে শেয়ার করবো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আবার বলি অসংখ্য ধন্যবাদ। ইদানিং দেখতেছি আমার নতুন বন্ধুরা আমার সাথে অ্যাড হইতাছেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু অ্যাড হইছেন, আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখছেন, তো চেষ্টা করবেন আমার কন্টিনিউ ভিডিওগুলো দেখার জন্য, আমার ভালো মন্দ জানার জন্য, আমার খবর নেওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। আর আমার বিষয়ে জানার কিছু থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো আমি চেষ্টা করি যে আপনারা কমেন্ট করলে ওই কমেন্টটার উত্তর দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করি। তো কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি আপনাদের জানিয়ে দিব। কমেন্ট ভিডিওর মাধ্যমে না জানাইলেও কমেন্ট সেকশনে আপনারা জানা জানতে চাইলে ওইখানেই আমি আপনাদের যদি আমার সাধ্যের মধ্যে হয় তাহলে অবশ্যই আমি জানিয়ে দিব। তো যাই হোক, সব কিছু মিলে আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন। কি মা তো সবাই জানতে চাইছেন, সবার উত্তরে দিয়ে দিব আজকে। হোক, অনেক কথা বললাম, অনেক কথা বললাম, যদি ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানে আমি কথা বললেও কি আমার চোখটা আমার মেয়ের দিকে রাখতে হয়, কারণ ও কি থেকে কি কইরা ফেলে জানি না, ও যেটা পায় ওইটাই মুখে নিয়ে ফেলে। আর ওর একটা অভ্যাস কি, ও মানে চিপা চাপায় বেশি হাত দিবে, এজন্য হলো বেশি সমস্যা। আর যেটা পাবো ওইটাই মুখে দিয়ে নিবে। কি খাইছো মা? কি জানো মুখে দিছে। তো কিছুদিন আগে তো সবাই জানছেন, দেখছেন কিনা আমার শিওর মনে নাই, ওর হাতের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গেছিল। মানে কে তো মানে হাতে আলসার লাগাইছিল, ঝাড়াইছি, কমে গেছিল, তারপরে মানে তুরতুর করে তো আবার ব্যথা পাইছে, আঙ্গুল পুরা ধইরা গেছিল, এই এই আঙ্গুলটা ধরার পরে মাংস ধরে গেছিল, তারপরে হলো ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, মানে মাংস খুইসা তারপরে হলো ওষুধ লাগাই দিছিল, এরকম অবস্থা। তো এখন দেখলাম আজকে মানে এই নখটা পুরাই বাদ হয়ে গেছে, নখটা উঠা গেছে। তো জানি কিনা নতুন, জানি না নতুন করে কি নখটা হবে কিনা। আর এই করটা পুরা কালো হয়ে গেছে।
এটা কেডা? দাঁত নাই, দুধ নাই, আনছে দিছে।
আলপনা কো গেছে গা,
বই যাবো
আপনারা আয় ফুসছে না ওখানে গেছে গানি?
না, আপনার আমি আনছি, ওরা বড় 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 থাকে, বড় বড় দিয়ে দিছি।
হ্যাঁ কইছে আমারে আপনারা
কালার কথা জমেন লাগে।
না হ্যাঁ সাথে যাইব। আম্মু রুকাইয়া, আমার রুকাইয়া হলো যাইব ওই কাকির সাথে। আম্মু দাদা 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 কো তোমার দাদা, এখানে আসো, এখানে আসো, এখানে এখানে এই যে এখানে আসো, এখানে ওখানে ভাও আছে, ভাও। হ্যাঁ দাদা দাদা আসো, দাদা দাদা আসো। তো সবাই দোয়া করবেন, অনেক ঘুরতে ফিরতে মন চায়, তো টাকা তো সব সময় ইনকাম করব ইনশাল্লাহ, যদি আল্লাহর রহমত থাকে আর আপনারা পাশে থাকেন, আপনারা সাপোর্ট দেন, তাহলে অবশ্যই টাকা ইনকাম করব। যেহেতু এই প্ল্যাটফর্মে কাজ করি, যতদিন কাজ করি ততদিন তো ইনশাল্লাহ কিছু না কিছু পাবোই, কিছু না কিছু আসবেই।
তো চিন্তা করছি যেহেতু ভালো লাগে না, মনও ভালো নাই, তো একটু ঘুরে আসি দূরে দূরে কোথাও থেকে। তো যখন বিয়ের আগে ঘুরতে যাইতে চাইতাম তখন মা বাবা বলতো যে কি যেন বলে যে বিয়ের পরে জামাইয়ের সাথে ঘুরবা, এখন ঘোরার কি দরকার, ঘুরতে যাইতে দিত না। আর ভাইদের যদি বলতাম কোথাও নিয়ে যাইতে, মানে আশেপাশে যদি কোথাও মেলা হইতো, যদি একা মার সাথে যাইতাম, কিন্তু ভাইরা কখন নিয়ে যাইতো না। ভাইরা বললো তো যে মেলায় কি জন্য যাইবা, কি খাইবা বলো, আয়না দিত বাসায়। কিন্তু কখনো মানে অনেক ভাই বোনরা আছে, অনেক মিল, মানে ভাই বোনরা একসাথে ঘুরতে যায়, এদিকে ভাইরা এদিকে সেদিকে নিয়ে যায়, কিন্তু আমার দুইটা ভাই আসলে অন্যরকম, নিয়ে যাইতো না, মানে যা খাইতে চাইমো বাসায় আয়না দিত, কিন্তু কখনো নিত না। আর মারে বললে মা এই কথা বলতো। আর স্কুল থেকে যদি কোনো জায়গায় শিকার সফরের কথা বলতাম তাহলে তো একদমই না, মানে যাইতে দিতে চাইতো না এরকম। আর এখন যে হাজবেন্ড, আমার জীবনে মনে হয় না যে সে কোনোদিন কোথাও দূরে, বিশেষ করে দূরে কোথাও ট্যুরে নিয়ে যাবে। কি আম্মু হাত ভিতরে ঢুকে আমি বের করতে পারতেছে না, মানে সে স্বপ্ন দেখায় মানে এই করবো সেই করবো, আসলে কিছুই না। আর এখন তো একটা বাচ্চা হয়ে গেছে, এখন বাচ্চার কথা চিন্তা করলে চিন্তা কইরা হইলেও বিলাসিতা ইচ্ছা করলে করা যাবে না ওরকম ভাবে। তো চিন্তা করছি যে আমি কিছু টাকা সঞ্চয় করছি, তো ওইখান থেকে মনটা যেহেতু ভালো না, তো ফ্যামিলি সবাইকে নিয়ে একটু ঘুরে আসি দূরে থেকে, তাহলে মনটা ভালো লাগবে। তো ইচ্ছা আছে কক্সবাজার যাব, তো সবাই দোয়া করবেন যাতে ফ্যামিলিকে নিয়ে, মেয়েকে নিয়ে সুস্থ সুস্থ আম্মু আম্মু সুস্থ সহি সালামতে যাইতে পারি, আবার ঘুরা বাড়িটা বাসায় ফিরে আসতে পারি, আপনাদের মাঝে আসতে পারি। তো গেলে তো অবশ্যই শেয়ার করবো, যাবো তো অবশ্যই ইনশাআল্লাহ। বেশি দিন না, দুই তিন দিনের ট্যুরে যাব, কারণ বেশি দিন এই বাচ্চা কাচ্চা নিয়ে থাকা সম্ভব না। আর অনেকে মানে ফ্যামিলির অনেকে হলো গা চিন্তা করবে আমার মেয়ের জন্য যে এত দূরে কিভাবে মেয়েকে নিয়ে যাব, এত ছোট বাচ্চা। তো আমার মেয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ঘুরতে পছন্দ করে, সে সারাদিন না খাইয়া ঘুরতে পারবে, কোনো সমস্যা নাই। সারাদিন একটু খাওয়ার জন্য একটু কান্না করবে না কি আম্মু। তো কক্সবাজার যাব, তো সবাই দোয়া করবেন খুব তাড়াতাড়ি যাব। আম্মু আম্মু যেহেতু আমার মেয়ে আছে, তো এখন চাইলেও দুইজনে যাওয়া সম্ভব না, কারণ আমার মেয়েটা ছোট, আর এমনিও দূরে কোথাও যাইতে সাহস পাই না ওরকম ভাবে। আর যেহেতু কখনো যাই নাই ওরকম ভাবে আমার লাইফে দূরে কোথাও, তো এই জন্য চিন্তা করছি যে ফ্যামিলিকে নিয়ে যাই, ফ্যামিলিরও ভালো লাগে। কি আম্মু আম্মু, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, যাতে বিশেষ দিনটা আসার আগ মুহূর্তে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি। তো সাথেই থাকবেন, দেখতে থাকবেন ভিডিওটি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমার মেয়ে এখন বাইরে যেতে চাইতেছে। আম্মা ওই তো খালামণি, ওই যে বড়াম্মু, ওই যে বড়াম্মু, বড়াম্মু বলো, বড়াম্মু টাটা দিয়ে দাও তো, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, ওই যে বড়াম্মু চলে যাচ্ছে, এই যে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বলো টাটা, টাটা দিয়ে, ওই যে শুনো শোনো আমার দিকে তাকায়, ওই যে ওইটার দিকে বলো টাটা, টাটা দিছো, বলো টাটা। এই যে আমার আমার মেয়ে টাটা দিয়ে দেয়।